খুব ভালো, খাও, স্কুলে যেতে হবে তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া শেষ করো।
এই তো কি সুন্দর।
কি রে এটা কেমন লাগছে? মর্নিং বন্ধুরা, আনসি মামি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। তো আজকে হলো বুধবার, আর এখন বাজে হলো, দাঁড়াও বলছি, এখন বাজে হলো আটটা সাত। তো এখন থেকে বন্ধুরা তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখতে থাকো আজকে আমার সারাদিনটা কেমন কাটে। আর এই দেখো মাম্মা এখনও শুয়ে রয়েছে, ঘুম ভেঙেছে, কিন্তু আমি কাজ করছিলাম, ঘর মুছছিলাম, তো আমাকে বলছে কি মাম্মি, মানে ডেকেই যাচ্ছে। তারপরে আমি এসেছি, বলছি মাম্মি আমি তো উঠতে পারছি না, মানে ওর ঘুমে ঝুলে নাকি পড়ে যাচ্ছে ও। তাই বললাম তুমি তাহলে শুয়ে থাকো। এখনও মশারি টশারি খুলিনি, আমার তো ঘর মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো এই যে সকালে জামা কাপড় উঠিয়ে নিয়েছে, এখন যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো। এই যে দিদার কাপড়টা এখন একটু একটু জায়গায় জায়গায় ভিজা রয়েছে, এই যে মশারির উপর মেলে দিয়েছে। আর ওই যে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসেছি, তো তো ওই জামা কাপড়গুলো এখনো তো মশারি খুলিনি, তার জন্যে ওই ওয়ার্ড্রপের মধ্যে এখনও রাখতে পারিনি। তো চলো কাজ বাজ করছি। মামাম তো এদিকে শুয়ে রয়েছে, আটটা বেজে গেছে, মামামের স্কুলের টাইম হয়ে গেল। আর জামা কাপড়গুলো এখনও ভেজাতে পারিনি। কি বলতো, একটা জিনিস যদি দেরি হয়ে যায় না, তো সব কাজই না দেরি হয়ে যায়। ঘরে সার্ফ নেই, বলেই যাচ্ছি বরকে কালকের থেকে যে সার্ফ এনে দাও, সার্ফ এনে দাও। সকালেও কতবার বললাম যে সার্ফ দিয়ে যাও, সার্ফ দিয়ে যাও, তো দিয়েই যাচ্ছে না। তো যাই হোক চলো, এখন দেখো এইখানে এই জলের ট্যাপটা পরিষ্কার করে দিচ্ছি, কারণ এই জলের ট্যাপটা অনেকদিন ধরে পড়ে রয়েছে। ঘর থেকে জল বোতলে ভরে নিয়ে নিয়ে দোকানে যেতে হচ্ছে, সেই জন্য না অনেক মানে বিরক্তি বা অসুবিধা হয়ে যাচ্ছে। তো সেই জন্যে দিদা বললো কি জলের ট্যাপটা হলো পরিষ্কার করে দিতে, তাহলে জলের ট্যাপটায় আবার জল দিয়ে দোকানের সবাই মিলে খেতে পারবে। আমার ওই জলের পটটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে মামা একা একা বেরিয়ে এসেছে। আর তো বন্ধুরা এই যে বিছানা টিছানা উঠিয়ে তারপরে জামা কাপড় মানে ঘরটার পুরো একটু সাফ টাফ করে আবার কথা বলছি। এই দেখো আমার বিছানা টিছানা পুরো ক্লিন করা হয়ে গেছে। আর এইদিকে দেখো এই যে মাম্মাম এইখানে একা একা হাগিস খুলেছে, খুলে এইখানে দেখো নিজে নিজে একা একা প্যান্ট পরেছে। দেখো উল্টো প্যান্ট পরেছে। আমার মাম্মাম খুব বড় হয়ে গেছে, প্যান্ট পরতে শিখে গেছে, কিন্তু প্যান্ট উল্টো না সোজা বুঝতে পারে না মাম্মাম। কি দেখাচ্ছ তুমি? না না আর খুলতে হবে না, হ্যাঁ উঁচু করো, হ্যাঁ থাক, হ্যাঁ এরকম করে প্যান্ট পরো। হুম ঠিক আছে, এবার মোজা পরো তো দেখি কেমন পরো, দেখো দেখাও তো একটু কেমন পরো মোজা পরতে। হুম দেখেছো কি দুষ্টুমি করে। এই যে দেখো মামামকে মোজা পরিয়ে দিয়েছি, মোজা পরিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে দিলাম। ওর বাবা এই যে কেবল আসলো, এই যে মামামকে একটু নিয়ে যাচ্ছে, যাক বাঁচা গেল, কারণ এখন যাবো হলো স্নান করতে। আর মামাম মানে মামামকে নিয়ে ভয় করে বাইরে কি করে না করে। কাজ তো সবসময় করি, হ্যাঁ একটু কথা বললে কি হয়, হ্যাঁ একটুখানি ফোনে কথা বলছি আর বলে কি কাজ কর কাজ কর, কতক্ষণ মনে হয় কি ঘন্টার পর ঘন্টা ধরে আমি ফোন করি। তো যাই হোক, এইদিকে এই যে সার্ফ এনে দিতে বলেছিলাম, সার্ফ এনে দিয়েছে, এই যে ডিম এনে দিয়েছে, ডিম আনতে বলেছিলাম। তো আগে ভাবছি স্নান করবো কি করবো না, স্নানটা করে আসি বলো, হয়ে গেলে হয়েই গেল তাই না বলো। স্নান করে একবার পুজো দিয়ে হয়ে গেলে একদম ঝাড়া হাত পা হয়ে যাওয়া হলো। তো চলো।
এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো আমি ব্রেকফাস্ট বানাতে। আর ব্রেকফাস্ট বানাতে গিয়ে যে কী ভয় পেয়েছিলাম তোমাদের যে কী বলবো, কারণ আজকে একটা নতুনত্ব রেসিপি ট্রাই করছি, আর মানে জিনিসগুলো নষ্ট হবে কি না, এতগুলো লোকের খাবার বানানোর দায়িত্ব নিয়েছি, আর তাছাড়া নিজে নিজে জিনিস নষ্ট করলে বকার তো আশেপাশে কেউ থাকে না, আর ঘরে দিদা রয়েছে, দিদা যদি দেখে জিনিসগুলো নষ্ট হচ্ছে তাহলে তো আমাকে বকে উদ্ধার করে দেবে। তো সেই জন্য খুব ভয় পাচ্ছিলাম, আর নিজেরও তো খারাপ লাগে কোনো জিনিস নষ্ট হলে। তো যাই হোক খুব রিস্ক নিয়ে বানাচ্ছিলাম। তো দেখো আজকে চিড়ে দিয়ে রেসিপিটা বানাচ্ছি। আর চিড়ের মধ্যে গাজর কুচি করে, মানে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, গাজর কুচি করে, পেঁয়াজ কুচি করে, লঙ্কা কুচি করে দিয়েছি। এর মধ্যে আরও অনেক সবজিপাতি দেওয়া যায়, তাহলে মানে জিনিসটা আরও বেশি হেলদি হয়। তো চিড়ে তো আমাদের খাওয়া ভালো, আর এরকম করে বানালে খুব একটা আনহেলদি হয় না, কারণ একদম তো খুব হালকা তেলে আমি ভেজে নিচ্ছি। আর এর মধ্যে ডিম দিয়েছিলাম বাইন্ডিংয়ের জন্যে। তো ভালো করে সেটাকে মাখিয়ে প্রথমে না ভয়, মানে ভয় কেন পাচ্ছিলাম জানো তো, আমি ভাবছিলাম মানে এরকম চাপাতির মতো, মানে এরকম মানে খুলে যাবে না তো জিনিসটা, মানে ভেঙে ঝুরঝুরে হয়ে যাবে না তো, সেইটাই ভয় পাচ্ছিলাম। তো প্রথমটা মোটামুটি হয়েছিল, কিন্তু একটুখানি মনে হচ্ছিলো ভেঙে যেতে পারে ভেঙে যেতে পারে, সেই জন্য না এক মুঠো আটা দিয়েছিলাম যাতে বাইন্ডিংটা ভালো হয়। তো একদমই অল্প পরিমাণে, এক মুঠো পরিমাণে আটা দিয়েছিলাম, তো বাইন্ডিংটা সত্যিই ভালোই হয়েছিল। আর তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এইটা না বাচ্চারাও খুব ভালোভাবে খাবে, আর এত টেস্টি না চিড়ের পোলাও বানালে না আমার মামামকে জোর করে খাওয়াতে হয়। আর এইটা বানিয়েছি আমার মামা সস দিয়ে ভরি ভরি কী সুন্দর খাচ্ছে।
আর এইদিকে আমার বর হিসাব করছিল যে কত জিনিস খরচা হলো, কত টাইম লাগছে, এইগুলো মানে ব্যবসাদার মানুষদের মাথায় তো এই সব জিনিসই ঘুরপাক খাবে। তাই ভাবছিলাম কি সবসময় চিড়ের পোলাও খেতে কি ভালো লাগে, সেই জন্য যদি একটা নতুন নতুন রেসিপি মানে তৈরি করা যায়। তো যাই হোক আমার রেসিপিটা তো সাকসেসফুল হয়েছে।
আমার টিফিন বানানো তো মোটামুটি হয়ে গেছে। আর এই দেখো এখন যাচ্ছি দোকানে টিফিন দিতে। তো চলো দোকানে আগে টিফিন দিয়ে আসি, তারপরে আবার কথা বলছি।
একটু আগে ব্রেকফাস্ট বানানোর সময় বলছিল না যে কি কি খরচা হচ্ছে, কত কিছু লাগছে, এগুলো আমার বর হিসাব নিকাশ করছিল। মানে আমার বর খুব হিসাবই সেটা না, আমার বরের যেটা ইচ্ছা করে না খেতে বা যেইটা যা ইচ্ছা করে না সেই জিনিসই খুব হিসাব করে, কিন্তু যেইটা ইচ্ছা করে সেইটাই আর কোনো হিসাব নাই, সেইটাই তো অফুরন্ত, মানে অহিসাবি বা বেহিসাবি বললেও তোমরা
বলতে পারো। তো যাই হোক, আমার বর মানে সকালে ওই ব্রেকফাস্টটা খায়নি, সেই জন্যেই অত হিসাব নিকাশ করছিলো। তো বরকে বললাম কী খাবে, বর তো ওই বিস্কুট টিস্কুট উল্টো পাল্টা খেয়ে গেল। আর খেয়ে গিয়ে একটা পেঁপে ছিল, পেঁপে এনেছিলাম, তো সে পেঁপেটা তো পেকে গেছে, তো সেই জন্য বরকে বললাম কেটে দেবো নাকি, তো বরকে পেঁপেটা কেটে দিলাম। তারপরে বর পেঁপেটা খেলো। আর ওইদিকে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। আজকে দেখো ঝিঙে কেটেছিলাম, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত রান্না করেছি। আর এইদিকে শাকে মানে ঘ্যাট রান্না করেছি। তো ঘ্যাটের সবজি টবজি আমি কালকেই কেটে রেখেছিলাম। আর ঝিঙেটা বর বললো ঝিঙে কেটে রাখলে নাকি বুড়ো হয়ে যায়, তো সেই জন্যে আর কেটে রাখিনি। আর এইদিকে রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে দেখতে বারোটা বাজতে গেল। তো আমার বর গেছে কোথায় যেন মাল নিয়ে, আর দিদা হলো স্নান করতে ঢুকেছে, সেই জন্য আমাকে বললো যে দোকানে গিয়ে একটুখানি বসো, কারণ মানে দোকানে তো দুজন আছে এখন বর্তমানে, তো দুজনের একজন যদি মামামকে আনতে যায় তাহলে দোকানে একজন অসুবিধা হয়ে যাবে, সেই জন্যে আমি গেছিলাম একটুখানি দোকানে গিয়ে বসেছিলাম। আর মামাম দেখো স্কুল থেকে চলেও এসেছে, এসে দেখো পাগল হয়ে গেছে চুলের ঝুঁটি খোলার জন্য। আমার মামাম এত বিরক্ত করে না, না চুল আঁচড়াতে দেয় না মানে ঝুঁটি করতে দেয়। তো যাই হোক, সেই জন্যে মামামকে ভেবেছি টাক করে দেবো। যদিও না আমার টাক করার খুব কোনো ইচ্ছা ছিল না, কারণ আমার বাচ্চাদের বড় বড় চুল ভালো লাগে, কিন্তু আমার মামামের দেখো কেমন কোকড়া কোকড়া চুল হয়েছে, এত জট বাঁধে মামাম না আঁচড়াতে দিতে চায় না বাঁধতে দিতে চায়। আর তাছাড়া বাড়িতে যখন গেছিলাম না তখন গরম যা পড়েছিল সবাই আমাকে পাগল করে দিয়েছিল, এইটুকু বাচ্চার এত বড় বড় চুল রাখে, এই সেই অসুবিধা হবে এই সেই, তখনই তো আমার মাম্মামকে টাক করে দিত। কিন্তু শুধুমাত্র মানে মাম্মামের জন্মদিনের দোহাই দিয়ে আমি এতদিন বসেছিলাম, কিন্তু ওর বাবা বেশি পাগল হয়েছিল মাম্মামকে টাক করানোর জন্যে, সেই জন্যেই দেখো মাম্মামকে টাক করিয়ে দিচ্ছি এখন। আর আগে যেই কয়বার, আগে তিন চারবার মতো টাক করিয়েছি, তো সেই কয়বার না দোকান থেকেই করিয়েছি, সেলুন থেকে গিয়ে করিয়েছি। তো তার জন্যে না আর মানে মাম্মাম খুব নড়ানড়ি করতো। আর এইবার যেহেতু মাম্মাম মানে টাক করার নাম শুনতেই পারে না, সেই জন্যেই ভেবেছি কি কাকির কাছে এসে করাই, কারণ কাকি ছোটোবেলার থেকেই সুনিতা সুরাজ এখনও পর্যন্ত ওই সুরাজ যদি কোনো সময় টাক টাক হয় তো তখন কাকি করে দেয়, কাকি খুব ভালো টাক করতে পারে, সেই জন্যই ভাবছি নিজেদের মানুষদের কাছে করলে তাহলে মামাম মানে অতটা বিরক্ত করবে না। তো সেই জন্যেই কাকির কাছে এসেছি। তো কাকি রান্নাবান্না করছিলো, কী অবস্থা বলো তো। তো রান্নাবান্নাটা মোটামুটি তুলে ঝোল টোল দিয়ে তারপরে এসেছে মামামকে টাক করতে। আর মামাম যে টাক করবে না বলে কী কান্নাকাটি করছিলো কী যে বলবো, মানে ওর খুব ইমোশনাল লাগছিলো যে ও টাক হয়ে যাচ্ছে, ওর চুল নেই।
নড়ে না দিদি, দিদি নড়ে না। তুমি গুড গার্ল তো, গুড গার্ল তো। এই যে, এই যে, এই যে, কিচ্ছু হয়নি, দেখো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে দিদি, হয়ে গেছে।
কেন কান্না করছো তুমি?
একটু জুম ইন জুম আউটও কর।
ও বেবি, তুমি কান্না কেন করছো?
মাম্মামের টাক করানো যে সে সেই ওর বাবা চলে এসেছিলো। আর বাবাকে দেখে জড়িয়ে ধরে ইমোশানে সে কি কান্না, পাপা আমার চুল কেটে দিয়েছে, আমার চুল নেই, সে জানো না কি অবস্থা।
তো যাই হোক, ওর পাপার জন্যেই বেশি মেইন, তো ওর পাপাই চাপ দিয়েছিল টাক করার জন্যে। আর এইদিকে মেয়ের কান্না দেখে পাপাও ইমোশনাল হয়ে গেছে, বলছে ও যখন এত কান্নাকাটি করছে বা কাটতে যখন যখন চাইছিল না তখন কেন কেটেছে, ওর পারমিশন নিতে হতো তো আগে, কি বলবে বলো ওর বাবার কথা। মানে মেয়ের কাছে পারমিশন নেবো যে মাম্মাম তুমি টাক করবে কি না, তাহলে টাক করিয়ে দেবো, আর না হলে টাক করিয়ে দেবো না। তো যাই হোক, বাড়িতে এসেও সে কি কান্না, স্নান করতে বসিয়েছি, আমাকে বলছে শ্যাম্পু দাও, মানে ইমোশনাল একদম, কি বলবো, ওইটুকু বাচ্চা যে এরকম ইমোশনাল হয়ে যাবে আর এক একটা এরকম কাণ্ড করছে, মানে দেখেই সত্যিই পুরো অবাক। তারপরে তো শ্যাম্পু দিলাম, এইবার শ্যাম্পুটা মাথায় নিতে গেছে আর মাথায় হাত দিয়ে দেখে চুল নেই। তো তখনই বলছে আমি মাথায় শ্যাম্পু নেবো না, আমি হাতে শ্যাম্পু নেব। তো যাই হোক, সে মানে না দেখলে বোঝা যাবে না যে এতটা ইমোশন ওর মধ্যে কাজ করছিল। কিন্তু তারপরে যখন প্রথমবার আয়না দেখলো, আমি প্রথমে ভেবেছিলাম যে মামাম আয়নায় যখন দেখবে যে ওর চুল নেই, কারণ মামামের তো এটা অভ্যাস, খালি আয়নার সামনে গিয়ে দেখবে ওকে কেমন লাগছে, চুলটা কেমন লাগছে, এইটা সেইটাও তো আয়নার সামনে গিয়ে ঘোরাঘুরি করে, ঢং করে। তো আমি ভাবলাম যখন আয়নায় ফার্স্টবার দেখবে ও টাক হয়ে গেছে, ওর চুল নেই, তখন হয়তো কেঁদে ফেলবে, আরও বেশি ইমোশনাল হয়ে যাবে। কিন্তু দেখো মামাম কি হাসা হাসছিল। কে রে এটা, কেমন লাগছে? এই একটু আগে এত কান্না করছিলে, এখন এত হাসছো, ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে। তাই কান্না করছিলে কেন যে আমার চুল কই, আমার চুল কই?
টাক মাথা টাক মাথা।
এখন নিজে মজা পাচ্ছ। আমি তো ভাবলাম আয়নায় দেখে তুমি মনে হয় কান্না করবা, আমি তাই ভাবলাম যে আয়নায় দেখবা আমার তো চুল নেই, এরকম করে কান্না করবা। তোমাকে তো আমি টাক করতে চাইনি, তোমার পাপাই তো জোর করেছে যে আনশিকে টাক করে দাও, টাক করে দাও। সেই বাড়ির থেকে বাড়ি ঘুরতে গেলাম না, তখন তোমাকে টাক করে দিত। আমি বলেছি না, আনশির হ্যাপি বার্থডে না হলে টাক করবো না। হুম, হ্যাঁ, কি এটা কে?
কি কি রাঁচি।
আনশি কি টাকলু?
হ্যাঁ
টাক মাথা বেল মাথা, টাক মাথা বেল মাথা, টাক টাক টাক।
বাবা মামি আমাকে একটু বলে নিয়ে যাও না,
কোথায় নিয়ে যাবো? হ্যাঁ,
সবাইকে আমি দেখাবো।
সবাইকে দেখাবা, সবাইকে টাক মাথা দেখাবা?
টাক মাথা। হ্যাঁ
ওই তো বিকালে যাবা, ঠিক আছে? ঠিক আছে।
আমি এখন আমি কি
মামামের এইখানে এইটুকু টাক করে দিয়েছে, সাদা দেখাচ্ছে, আর এইগুলোই সেই ছোট ছোট পশমের জন্য দেখো মনে হচ্ছে কি কালো, ইয়ে একদম রাউন্ড হয়ে গেছে, কালো কালো দেখো।
দেখো মামা, আমার রক্ত বেরিয়ে গেছে।
কুচু কুচু বেবিটা আমার, কুচু কুচু।
কুচু কুচু বিবিটা।
কেমন লাগছে? খুব হাসি পাচ্ছে। দাদুর কাছে ফোন করবো, মামার কাছে? মামাকে দেখাবা?
হ্যাঁ।
ঠিক আছে। আমরা এই যে ঘুমিয়েছিলাম, এখন মাম্মামকে এই দেখো কিবির জুস করে দিয়েছি। মাম্মা এখন কিবির জুস খাবে, তাই তো?
খাবো না।
কেন খাবা না? তাহলে কিন্তু খেলতে যেতে দেবো না, ঠিক আছে? খেতে হবে। তো মামামকে আগে জুসটা খাইয়ে নি, তারপরে আবার কথা বলছি। মামামকে কিবির জুসটা খাওয়ালাম, আর ওই যে ওইদিকে মামামের জন্য দুধ গরম করতে বসিয়েছি। আর এখন বাজে হলো পাঁচটা দশ। তো ভেবেছি মামামকে দুধ খাইয়ে আজকে যাব ক্লিনিকে। বরকে বলে রেখেছি যে বেশ অনেকদিন হয়ে গেল যাওয়া হয় না, আমার বার্থডে, মাম্মামের বার্থডে, মামামের জ্বর, শরীর খারাপ, তারপরে আমার শরীর খারাপ ছিল, এই করে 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 এতদিন যাওয়া হয় না। কেমন যেন মনে হচ্ছে ক্লিনিকে আমি যেতাম সেই জিনিসটাই ভুলে যাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, বরকে বলেছি যে আজকের থেকে যাবো। তো মামামকে তাড়াতাড়ি দুধ খাইয়ে তারপর আমি বেরিয়ে পড়বো ছটার দিকে, আগে যেমন ছটার দিকে যেতাম। আর মামাম চলে গেছে বাইরে, কারণ মামাম খুব এক্সাইটেড, ওর বন্ধুর বন্ধু পাশে কান্নি, তারপর সত্যি ওরা আছে না, তো সবাইকে দেখাবে যে ওই দেখো মামাম টাকলু করেছে, সেটা সবাইকে দেখাবে। আগে বন্ধুদের বলো তো আমি টাকলু হয়েছি, বন্ধুদের বলো। হ্যাঁ, মামাম আয়নায় নিজেকে দেখার পরে খুব এক্সাইটেড হয়ে গেছে, মানে মামামের একটা ভালো লাগছে, মজা লাগছে টাকলু হয়ে। তো ওই যে বাইরে থেকে ঘুরে একবার চলে আসলো। কি হয়েছে, কোথায় যাচ্ছ? আয়নায় টাকমাথা টাকমাথা করবো আবার। চলো তোমার বন্ধুদের দেখিয়েছি, চলো মামামকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, চলো। হানি হানি কো হার্ট অ্যাটাক আয়া क्या? হানি हार्ट उधर नहीं रहते, हानी हार्ट उधर रहते।
किधर भी इसको गुंडू क्यों कर दिया? अरे
हानी को भी गुंडू कर तू।
बहुत ही इतना डिफरेंट है ये।
अच्छा लग रहा ना?
हाँ, हाँ, हाँ। तुझे हंसी आ रही?
उसको अच्छा लग रहा। गुंडू होने के टाइम कितना रोए पता है? बहुत रोए। फिर बाद में मिरर देखने के बाद बोला, मैंने बहुत हंसी आया उसको, बहुत खुश हुआ। जे दूसरों को टकला दूसरों को टकला टकला बोल रहा, वो अभी खुद ही टकला हो गया।
डिफरेंट है बहुत ही। कितना अच्छा बाल उसका निकल रहा था तो पूरा कट कर दिया।
हानी को रोना आ रहा मम्मा, हानी को रोना आ रहा।
कब कर दिया?
हाँ
अभी अभी कटिंग की
नहीं, दोपहर को।
गुंडू का।
টাকলু বাজাও।
टकला टकला टकला।
आंशी खुद ही बजा रही है।
ये इधर से डिफरेंट है बोधे और इधर से डिफरेंट है कलर।
हाँ
ए ना मम्मा
उधर कलर, उधर उधर भी बाल है ना, बहुत सारे है।
कलर कलर ये किस कलर?
वो कलर लगाया, पेंट कलर।
पेंट क्यों गुंडू क्यों से हो गया? अरे my heart broken. यो my गुंडू पापा।
আর এখন ছটা বেজে গেছে, মাম্মামকে দুধ খাইয়ে দিয়েছি, মাম্মামকে ওর বাবা দোকানে নিয়ে যাচ্ছে, পিছন পিছন আমিও বেরোচ্ছি, কারণ আজকে যাব ক্লিনিকে, কিন্তু অনেকদিন তো ক্লিনিকে যাওয়া হয় না, তো আজকে ভেবেছি ক্লিনিকে যাব। আর ক্লিনিকে যাব বেরিয়ে এমন একটা কথা শুনলাম, খুব খারাপ লাগলো, কারণ মানে আমি অনেকদিন তো ক্লিনিকে যাইনি, তো দাদার কাছে ফোন করছিলাম দাদা আছে কিনা, ক্লিনিকে গেছে কিনা বা কী দেখি, তো ফোন করে মানে ফোন ধরে শুনলাম দাদা দু তিন দিন হলো ওই হাম ওঠে না তো মায়ের দয়া বলে, তো ওইটা হয়েছে। তো তখন তো আমার খুব খারাপ লাগছিলো। তো দাদা বলছিল কি তাহলে আমার কাছ থেকে চাবি নিয়ে তুই ক্লিনিকটা ওপেন কর, কারণ দু তিন দিন ধরে ওই হাম হওয়ার জন্য ঘর থেকেও বেরোচ্ছে না, ক্লিনিকটাও বন্ধ হয়ে রয়েছে। তো সেই জন্যে আমি দাদার বাড়ি গেছিলাম, বাড়িতে গিয়ে চাবি নিয়ে এসে আমি ক্লিনিকটা খুলেছি। আর এখন দেখো রাত নটার বেশি বেজে গেছে। আর এই যে আমাকে নিতে এসেছিলো আমাদের দোকানের একটা ছেলে, তো ওর সাথে বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভ্লগটা আর কন্টিনিউ করছি না, ভ্লগটা অনেকটাই বড় হয়ে গেল। আর বাড়ি গিয়ে তো আরও চাপ, সন্ধ্যা দিতে হবে, তারপরে তো মাম্মাম ঘরটর কী উল্টোপাল্টা করে রেখেছে সেটা গোছাতে হবে, আবার রাত্রে রান্নাবান্না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। বাই।